নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আমার new organic gardening tips channel থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের এই কাকা সম্বন্ধে, কাকা পেস্টিসাইড সম্বন্ধে তোমাদেরকে দেখাবো। কাকা কী করে গাছে ইউজ করে আর এর ব্যবহার সম্বন্ধে তোমাদের দেখাবো। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক।
বন্ধুরা, এটা হচ্ছে কাকা পেস্টিসাইড, একটা অর্গানিক পেস্টিসাইড, জৈব অর্গানিক কাকা পেস্টিসাইড। এটা গাছের জন্য খুবই ভালো। আর এটা এক ধরনের পিজিআর, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ধরনেরও। আর এই অর্গ্যানিক পেস্টিসাইড সব রকম পোকামাকড়, যেরকম মাইটস, মাকড়, সব রকম পোকা তাড়াতে কাজে লাগে। আর এই কাকা পেস্টিসাইড সবসময় সন্ধেবেলা রাতের দিকে তোমরা স্প্রে করবে, তার কারণ সকালবেলা দিনের বেলা যদি তোমরা দাও তাহলে কি হবে, অনেক ভালো কীটপতঙ্গ আছে তারা আসবে না। আর রাত্রেবেলা দিলে কি হয়, মাটিতে অনেক পোকা থাকে, সেই পোকাগুলো যখন অনেক ক্ষতিকারক পোকা রাত্রেবেলা আসে গাছের ক্ষতি করে, সেই সব পোকা যখন গাছে রাত্রেবেলা ওঠে তখন এইগুলো এই পেস্টিসাইড দেওয়াতে তারা চলে যাবে।
আর এই কাকা পেস্টিসাইড যখন তোমরা ব্যবহার করবে, এই একটা ড্রপার নেবে আর এই একটা এই মাপার ইয়ে নেবে, কৌট ঢাকনি নেবে, এতে দেড় এম এল মতন পেস্টিসাইড নিয়ে ড্র নিয়ে এই এক লিটার বোতলে মধ্যে ভালো করে দিয়ে ঝাঁকিয়ে নিয়ে গাছে স্প্রে করতে হবে। এই দেখো বন্ধুরা, আমি এই বোতলে পেস্টিসাইডটা, কাকা পেস্টিসাইডটা ঢেলে নিয়েছি, দেড় থেকে দু এম এল মতন ঢেলেছি। আর পরিমাণে যদি একটু বেশিও হয় তাও গাছের কোনো ক্ষতি করে না। আর এই পেস্টিসাইড খুবই ভালো, গাছের কোনো রকম ক্ষতি করে না একটু যদি বেশিও হয়ে যায়। তাহলে আজ এই অবধি, আবার দেখা হবে আবার একটি নতুন ভিডিওয়ে। আপনারা তোমরা সকলে ভালো থাকবে এবং সুস্থ থাকবে।